পর্দার আড়ালে কিভাবে চট্টগ্রামের ব্যাংকার ভাইদের উপরে অত্যাচার করতেছে সেটা। তারা আমাদেরকে পরীক্ষায় বসাতে পারেনি, কারণ তাদের একটা নীল নকশা ছিল, তারা আমাদেরকে পরীক্ষায় বসাবে, আমাদেরকে পরীক্ষায় প্রহসনমূলক পরীক্ষায় বসিয়ে সবাইকে অযোগ্য বলে দাবি করে টার্মিনেশন লেটার ধরিয়ে দিবে। কিন্তু আমরা সেই প্রহসনের পরীক্ষা বয়কট করেছি, কারণ আমরা নীল নকশাটা বুঝে ফেলেছি এবং সেই বয়কট করেছি বলে, এবং সেই বয়কটটা আমরা পাঁচ হাজার পাঁচশো এমপ্লয়ি করেছি। কিন্তু আমরা যেহেতু আপনাদের সামনে মিডিয়ার সামনে এসেই পাঁচ হাজার পাঁচশো এমপ্লয়ির হয়ে কথা বলেছি, ওনারা যা বলেছেন আমরা সেটা প্রেজেন্ট করেছি, সেই অপরাধে কিন্তু আমাকে আজকে টার্মিনেশন লেটার ধরিয়ে দেওয়া হয়েছে, সেই সাথে আমার দুই সহকর্মীকেও। আমরা জাতির কাছে সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই এবং মাননীয় প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ চাই। আমরা কেন পরীক্ষা দিই নাই? আমরা মহামান্য হাইকোর্টের আদেশ ছিল একটা এবং ডিরেকশন ছিল, রুল ছিল, সেই রুল এখনো পর্যন্ত হাইকোর্টে পেন্ডিং আছে। তাহলে আমরা মহামান্য হাইকোর্টকে অবমাননা করে তো পরীক্ষায় বসতে পারি না। আমরা সেটা আমাদের পূর্বের সংবাদ সম্মেলনেও বলেছি, প্রেস ব্রিফিং এ সব জায়গায় বলেছি যে এরকম একটা রুল পেন্ডিং আছে, এই রুল পেন্ডিং থাকা অবস্থায় মহামান্য হাইকোর্টকে অবমাননা করে আমরা কোনো প্রকার এক্সামে বসতে পারি না। আমরা সেটা ম্যানেজমেন্টকে নোটিশের মাধ্যমেও জানিয়েছি, লিগ্যাল নোটিশ দিয়েছি, কিন্তু ম্যানেজমেন্ট কোনো কিছু তোয়াক্কা না করে সেই নাটক মঞ্চায়ন করেছে গত সাতাশ তারিখ সেপ্টেম্বরে তিনটা কেন্দ্রের মাধ্যমে তিনটা তিরিশ মিনিট থেকে এক্সাম শুরু করে, এবং সেই এক্সাম আমরা বয়কট করেছি। এবং কি কারণে বয়কট করেছি, এটার আইনের কি ব্যর্থ হয়েছিল এ বিষয়ে আমাদের লয়ারগণও প্রেস ব্রিফিং এর মাধ্যমে জানিয়েছে জাতিকে। কিন্তু তার আমরা কেন সেই জানান দিয়েছি জাতিকে সেই বিষয়গুলো, সেজন্য আজকে আমাদেরকে টার্মিনেশন লেটার ধরিয়ে দেওয়া হয়েছে। আমরা সুষ্ঠু এর সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই। মহামান্য আদালতের মহামান্য আদালতের দৃষ্টি আকর্ষণ করছি, মহামান্য প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মহামান্য প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি এবং ফাইন্যান্স মিনিস্টারের, যিনি এখন অর্থ উপদেষ্টা আছেন, আমরা ওনারও দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশ ব্যাংকের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের সাথে এই অন্যায় হতে দেওয়া যায় না, আমরা এই অন্যায় মেনে নিতে পারি না, আমাদের সাথে জুলুম করা হচ্ছে। আমরা দুই হাজার চব্বিশ সালে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা বৈষম্য হচ্ছে বলেই এদেশে আন্দোলন হয়েছে, কিন্তু পঁচিশে এসে যদি সেই বৈষম্য কন্টিনিউ হয় তাহলে এই আন্দোলন তো বিফলে যাবে। আমাদের ম্যানেজমেন্ট যে স্বৈরাচারী আচরণ করছে চট্টগ্রাম বিভাগের কর্মকর্তাদের সাথে, এটা অসহনীয় পর্যায়ে চলে গেছে। তারা দিন দিন নীল নকশা একটা চক করতেছে এবং সেটা পরিকল্পনা মাফিক বাস্তবায়ন করতেছে, এবং যেখানে সেটা বাধা পাচ্ছে, যাদের দ্বারা বাধা পাচ্ছে তাদেরকে তারা টার্মিনেশন লেটার ধরিয়ে দিচ্ছে। আপনাদের কাছে আমার এই অনুরোধ যে এই ম্যানেজমেন্টের যে স্বৈরাচারী।